Eñc'h c'hoazh eo c'hoazh যা আমি কষ্ট করে মিে যা তন এ মাস দেবে ও হবে না নৌদু বানলা বাইলা পালা নর লেকার লেকার টা নরু বানলা আ লেকার আ ন বালা বাইখ লেকার আসালা দেখ সান চা যাসা চালা লেতে করটা সান চাই যা সালা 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 বালা বালা ।

নিচে যাবো তোরা আমলে টানাটানি করবি নি তো দেখ করছি আমি কিন্তু বিশাল মোটা ছোটা মানুষ ও হলে অসুবিধা হয় না আমি হলে ওখানে আছাড় খাবো আল্লাহ চিরে নিচে যাবো তবে ওরকম করলে হবে না ওখানে বসবে তবে যাবো বসে

যাই একটু বুঝলে অনেক কষ্ট করেছে বাচ্চাগুলো হয় লাভ মারো লাভ মারবো ডেটটা পর্যন্ত ওরা খুব কষ্ট করেছে ওই আমার কোলে এলে দেখি আমি হ্যাঁ একটু কোলে যাই আয় এই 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 টু এই এই টুবারটা এই ঠ্যাংটা যে খাড়া করে আছেন একটু সাইড করতে দেওয়া যাবে এই ঠ্যাংটা একটু সরি সরি দাও তো খুব গণ্ডগোল পাকাচ্ছে ঠ্যাংটা হ্যাঁ আর ইয়ার ভাই ইউটিউব চ্যানেল ফেলে দাও ওই সাইডে ফেলে দাও মা ই আর অপ্বাই নেই তো ওখানে হ্যাঁ সরি দাও দেখি সুন্দর করে আরো সুন্দর করে খুশি মনে হবে নবীর জন্য भी भई একটু বসো না বাবা এই আমারে সাউন্ড দাও না সাউন্ড এত কমিয়ে দিচ্ছে কেন কি ব্যাপার আর ভোকালটা বাড়াও একটু সাউন্ড দাও ইনার সাউন্ড দাও হ্যাঁ হ্যালো বসা আগে বসাখানে বসো এই না বস না আমি উঠে চলে না নামাজ না চলে যাবো বসতে হবে আমি কাঁদাই নিচে এসে মানে বসতে হবে ठीकु <laughs> आहे

पसे सिप सोला बेही पाई बा पसे मसर सोजो No, uh -huh. uh -huh.

मुझे चाले मदीना का इश्क़ ले मेरा मुझकोले दी मदीना इश्क़ ले जाने पाले पाजा करता दस पाखे जाने पाले पचा दैया दस है पेड़ा आएगा नशा घे शारे दसाएगा नशा की शारखे शा सिटम गुज़र सिटर ते सही تھي دو گھڑی کا بے شک بنالو وقاھ تھي بن دو گھڑی کا بے شک بنالو وقاھ بن دو گھڑی کا ميرا تيرا تير پيرا دا Madame, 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 Madame,